Hello guys, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি রিসেপশন পার্টিতে। এর আগে তোমরা ভিডিও দেখেই নিয়েছো অলমোস্ট। তো দেখো, এখানে আমি ইউপিওয়ালা বিয়েতে গিয়েছিলাম, এতটা মজা করেছি আর এতটা মজা পাবো কোনোদিনও ভাবতে পারিনি। ওইখানে গিয়ে খুব মজা লেগেছে আর অনেক নতুন নতুন বান্ধবী হয়েছে, বন্ধু হয়েছে। যাই হোক, তো রিসেপশন পার্টি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানো। এখানে বুফে করেছে, এখানে চাউমিন করেছিল, চাউমিনটা ভালোই হয়েছিল কিন্তু আমার কাছে লবণটা একটু কম ছিল। তো এসেই ফটো তুলে আমি খেতে চলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে আমি একটু নাচা গানা করে নিলাম তোমার দাদার সাথে, সবার সাথে। দেখো নাচ করছি এইখানে, নাচটা দেখো। অনেকক্ষণ নাচানাচি করার পর গাইস খিদে পেয়ে গেছিলো, তো আমরা মেন কোর্সে চলে এসেছি। এইখানে এসে আমরা নিয়ে নিয়েছি পনির, লুচি আর মাশরুমের তরকারি, আর অনেক কিছু ছিল আমরা নিয়ে নিই, যেহেতু এখানে সব ভেজ, ননভেজ ছিল না। ইউপিওয়ালা মানুষ অর্ধেক মানুষেই নিরামিষ খায়, বেশিরভাগ মানুষ। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আবার একটু নিচে নিলাম। এই নাচটা অলমোস্ট তোমরা সবাই দেখে নিয়েছো, কেমন হয়েছে কমেন্টে অনেক লোক জানিয়েছো, অনেক মানুষ জানাওনি, অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর খুব মজা করেছিলাম, আর ভাবতে পারিনি এক জায়গার থেকে আরেক জায়গায় গিয়ে এতটা মজা করব, এতটা এনজয় করব। তুমসে শাদি করোগি, হ্যাঁ তুমসে শাদি করোগি, এই গানটায় নাচ করছিলাম। তো আমার ভিডিও দেখে জানি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। আর কি বলো তো, অনেক হিন্দি বলতে বলতে ওইখানে আমার দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে হিন্দি। আর এইখানে দেখো নাচানাচির পালার পর আকাশের বার্থডে ছিল সেই দিন, তার জন্য রিসেপশন একদিন দেরিতে ছিল। তো এখানে কেক কাটিং হচ্ছিল, ওর ওর বন্ধুরা সবাই এসেছিলো, আমিও বলছিলাম হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিলাম। তারপর লাস্ট ফিনিশিং একটু নেচে ফেচে ঢিচাক ঢিচাক করে তোমার দাদাভাইও নাচছিলো, আমিও নাচছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এরকম মজার ভিডিও তার পেতে হলে।